শিক্ষক দিবসের শুভেচ্ছা ও গভীর ভালোবাসা জানিয়ে সমস্ত শ্রোতা বন্ধুর উদ্দেশ্যে আমি উপস্থাপন করছি শিক্ষক দিবস সম্পর্কিত একটি সহজ সরল বক্তব্য। এক সময় ভারতের বুকে একটি অভিনব সাংস্কৃতিক নবজন্মের সূচনা হয়েছিল। ইংরেজি পরিভাষায় তাকে কালচারাল রেনেসাঁস বলা হয়ে থাকে। এর প্রত্যক্ষ এবং পরোক্ষ ফলশ্রুতিতে আমাদের দেশে রাজনীতি, সমাজ, শিক্ষার বিভিন্ন ক্ষেত্রে নব নব চিন্তার অভ্যুত্থান সূচিত হয়। মধ্যযুগীয় বর্বরতা এবং কুসংস্কারাচ্ছন্ন দিনগুলির অবসান ঘটে যায়। বিশ্বসভায় ভারত এক গৌরবোজ্জ্বল ভূমিকা পালনের দিকে দৃপ্ত পদক্ষেপে এগিয়ে যায়। এই এগিয়ে যাওয়ার জন্য যে সমস্ত কাণ্ডারিগণের আবির্ভাব হয় তাদের মধ্যে অন্যতম ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি তথা শিক্ষক কুলের রবিসম সর্বপল্লী রাধাকৃষ্ণন, যার জন্মদিন আজ, অর্থাৎ ৫ই সেপ্টেম্বর। এই দিনটি ভারতবর্ষের প্রতিটি প্রান্তে পরম শ্রদ্ধার সঙ্গে শিক্ষক দিবস পালিত হয়। আমাদের স্কুলেও পরম পবিত্রতার সঙ্গে শিক্ষক দিবস পালিত হচ্ছে। আমি এই দিবসে উপস্থিত হতে পেরে এবং এই মহাপুরুষ সম্পর্কিত কিছু স্মৃতিচারণা করতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছি। প্রথমে ভূমিষ্ঠ প্রণাম জানাই আজকের এই মহান দিবসের যিনি কাণ্ডারি, শিক্ষক কুলরবি সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতির চরণ পদ্মে শ্রদ্ধা, ভক্তি ও নমস্কার জানাই উপস্থিত সমস্ত শিক্ষক শিক্ষিকা তথা সভ্য বৃন্দদের। বুক ভরা স্নেহ ভালোবাসা জানাই আমার সহপাঠী তথা সমস্ত ভাতৃপ্রতিম ছাত্রছাত্রীদের। আজ আমি শিক্ষক দিবসের মহামিলন মঞ্চে এমনও এক মহামানুষের জীবন কথা আপনাদের সামনে তুলে ধরব, যিনি ধর্ম ও দর্শনের মধ্যে মেলবন্ধনের কাজে নিজেকে নিয়োজিত করেছিলেন। আবার তার জ্ঞানস্পৃহা এবং রাজনৈতিক প্রজ্ঞা আমাদের অবাক করে দেয়। ভাবতে অবাক লাগে, একই মানুষের মধ্যে এতগুলি বিচিত্র এবং পরস্পর বিপরীত মনীষার আবির্ভাব হলো কিভাবে? যার কথা বলবো তিনি হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তাকে ভারতের মতো বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রের সাংবিধানিক অধিকর্তা রাষ্ট্রপতি হিসেবে কার্যভার নিতে হয়েছিল।
দীর্ঘদিন রাজনীতির জগতে ব্যস্ত থাকতে হয়েছিল, কিন্তু জীবনের শেষ চেতনা প্রহর পর্যন্ত তিনি ছিলেন একজন শিক্ষক। শিক্ষকতাই তার সবথেকে পছন্দের বিষয়। একান্ত আলাপচারিতায় এই মনোগত বাসনার কথা বারবার উল্লেখ করেছেন। তাই তার জন্মদিনটিকে আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করে থাকি। সেদিন ছাত্রছাত্রীরা তাদের শিক্ষক শিক্ষিকাদের নানাভাবে সংবর্ধিত করে থাকে। শিক্ষকরাও নবীন প্রজন্মের শিক্ষার্থীর উদ্দেশ্যে আশীর্বাদ উচ্চারণ করেন। এইভাবে তার জন্মদিনটির সাথে আমাদের শিক্ষাগত বাতাবরণ অঙ্গাঙ্গিভাবে যুক্ত হয়ে আছে। সর্বার্থে রাধাকৃষ্ণন ছিলেন এক অসাধারণ মানব মনীষা। ছোটবেলা থেকেই বিভিন্ন ক্ষেত্রে তার প্রতিভার বিচ্ছুরণ প্রকাশিত হতে থাকে। পড়াশোনায় অসম্ভব মেধাবী, দর্শনের ক্ষেত্রে মৌলিক চিন্তার অধিকারী, প্রাচ্য ও পাশ্চাত্যের মধ্যে বিরোধ মিটিয়ে সংশ্লেষণ ও বিশ্লেষণ মতবাদের উদ্গতা, নানাভাবে আমরা তাকে বিশেষিত করতে পারি। তবে সবথেকে বড় কথা হলো, সব অর্থে তিনি ছিলেন এক যথার্থ মানব প্রেমিক। তিনি মানব মনীষার স্বাধীন সত্তায় বিশ্বাস করতেন। তিনি জানতেন এই পৃথিবীতে আমরা একটি সুনির্দিষ্ট কার্য সাধনের জন্য জন্মগ্রহণ করি। আমাদের উচিত জীবনের অলসতা যেন আমাদের গ্রাস করতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি দেওয়া। সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবনের ঝুঁকি এক বর্ণ রঙিন রূপকথা। জীবনে কত কাজ যে করা যায় তিনি তার প্রমাণ করেছেন। জীবনে কখনো সুমহান আদর্শ থেকে বিচ্যুত হননি। রাষ্ট্রপতির দায়িত্বভার গ্রহণ করার পর নিজেকে আরও প্রাজ্ঞ করে তুলেছিলেন। দু একবার অনভিপ্রেত রাজনৈতিক বিতর্কে জড়িয়ে পড়তে বাধ্য হন। পরিশীলিত মনন এবং অধিগত বিদ্যার সাহায্যে সেই সমস্যার সমাধান করেছিলেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন আজ আমাদের মধ্যে নেই, কিন্তু তার জীবন কথা আজও আমাদের উদ্বুদ্ধ করে। তাই কবি সুকান্ত ভট্টাচার্যের ভাষায় বলবো, এখনো আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি প্রত্যেক নিভৃত ক্ষণে মত্ততা ছড়ায় যথারীতি।